ثم البرلمان المؤقت سيشكل لجنة دستورية.
দিন দিন আরও সংঘাতময় পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে সিরিয়া। দেশটির সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর ক্ষমতায় ইসলামপন্থী আহমেদ হুসাইন আল শারার আসার পর বিভিন্ন দল এবং গোত্রের মধ্যে সৃষ্টি হচ্ছে তীব্র সংঘাত। বিভিন্ন গোত্র এবং শিয়া সুন্নি সংঘাতে সম্প্রতি কয়েক হাজার বেসামরিক মানুষের মৃত্যু সংবাদ পাওয়া গেছে সিরিয়ায়। এর ধারাবাহিকতায় এবার সিরিয়ার উত্তর সুয়েদা শহরে বেদুইন সুন্নি উপজাতি ও দ্রুজ সংখ্যালঘু গোষ্ঠীর যোদ্ধাদের মধ্যে তীব্র সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে নিহত হন তিরিশ জন। সংঘর্ষে অন্তত একশো জন আহত হয়েছে। এ ঘটনায় দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনা মোতায়েন করা হয়েছে। সুয়েদা প্রদেশের গভর্নর মোস্তফা আল বাকুর জনগণকে আত্মসংযম বজায় রাখতে এবং জাতীয় সংস্কারের প্রশ্নে সাড়া দেওয়ার আহ্বান জানিয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে, রোববার বেদুইন অধ্যুষিত এলাকায় সুয়েদার আল মাকওয়াস শহরে সংঘাতে জড়ায় দ্রুজ ও বেদুইনরা। নিহতদের মধ্যে সাতাশ জন দ্রুজ সম্প্রদায়ের। দ্রুজদের মধ্যে বেশ কয়েকজন শিশুও রয়েছে। এর আগে এপ্রিল ও মে মাসে নতুন নিরাপত্তা বাহিনী ও দ্রুজ যোদ্ধাদের মধ্যে সংঘর্ষে বহু মানুষ নিহত হয়। দ্রুজ শিয়া সম্প্রদায়ের একটি শাখা, যাদের একটি বৃহৎ জনগোষ্ঠী লেবানন, জর্ডান ও ইসরায়েলও রয়েছে। আসাদ সরকারের শাসনামলে এই সম্প্রদায়ের মানুষেরা সাধারণত সরকারপন্থী ছিলেন এবং সরকারই তাদের নিরাপত্তা নিশ্চিত করত। তবে তেরো বছর ধরে চলা সিরিয়ার গৃহযুদ্ধের পর তাদের অবস্থান আরও জটিল হয়ে ওঠে। বর্তমানে সরকার তাদের নিরাপত্তা নিশ্চিত করছে না। অন্যদিকে সিরিয়ায় আরেক সংখ্যালঘু শিয়া মতাবলম্বী গোষ্ঠী আলাউই সম্প্রদায়ের শত শত মানুষও সাম্প্রতিক সহিংসতায় প্রাণ হারিয়েছেন। আহমেদ হুসাইন আল শারা ক্ষমতা গ্রহণের পর সংঘাতময় রাজধানী দামেস্কে একটি চার্চেও বোমা হামলা চালানো হয়, যাতে নিহত হন প্রার্থনারত আরও অনেকেই। Tanmoy Mahmud, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট তেরোটি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী পনেরো জুলাই দু তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot agro award dot com এবং ফোন করুন zero one eight seven three seven zero zero five five six এই নম্বরে।